মাথা ভাঙা দুই ব্লকের পার দিনভর দাপিয়ে বেড়ালো একটি পূর্ণবয়স্ক দাতাল হাতি এদিন বন দপ্তরের কর্মীরা দীর্ঘ প্রচেষ্টার পর হাতিকে ঘুম পাড়ানি গুলিতে কাবু করে সেটিকে জঙ্গলে ফেরানোর প্রক্রিয়া চলছে এলাকায় বিশাল পুলিশ বাহিনী ও বনকর্মীরা রয়েছেন যেটা হয়েছিল আর কি মানে আমাদের হিন্দুস্তান মোড় সংলগ্ন বড়াই বাড়ির যে জঙ্গল তার পাশেই মাইসার মানসাই নদীর তীরে মানে একটা হাতি সকালবেলা চলে আসে বন্য হাতি হ্যাঁ পরবর্তীতে আমরা যেটা আমরা যেটা করি আর কি তিনটে আমাদের ডিভিশান জলদাপাড়া ওয়াইল্ড লাইফ ডিভিশন এবং তার সঙ্গে বক্সা টাইগার রিজার্ভ এবং তার সঙ্গে হচ্ছে কোচবিহার ডিভিশন তাদের মিলিতভাবে আমাদের ট্রাঙ্কুলাইজ টিম তারপর ঐরাবত স্কোয়াড এবং সব স্টাফেরা এবং তার সঙ্গে আমাদের মাথাঙা পুলিশ প্রশাসন এসডিপিও সাহেব বক্সাডাঙ্গা থানার ওসি তারা সকলেই আমরা ছিলেন এবং আমরা যেটা আমাদের পুলিশের উদ্বোধন কর্তৃপক্ষ এবং আমাদের উদ্বোধন কর্তৃপক্ষকে আমরা জানাই এবং এখানে আমরা একশো চুয়াল্লিশ দ্বারাও জারি করি এসডিও মাধ্যমাকে বলি পরবর্তীতে আমরা হাতিটাকে ট্রাঙ্কুলাইজ অর্থাৎ কেমিক্যাল রিস্ট্রেন করতে সক্ষম হই এখন এটাকে আমরা পার্শ্ববর্তী কোনো একটি জঙ্গলে এটাকে ছেড়ে দেওয়া হয় ক্ষয়ক্ষতি আছে অবধি আমাদের কাছে কোনো মানে মানুষের কোনো ক্ষয়ক্ষতি এবং মানুষের কোনো বিশেষ কোনো ক্ষয়ক্ষতির এনেই সামান্য ফসলের হয়তো কিছু যেখান দিয়ে হাতি গেছে বা যে জায়গাগুলো হাতি ছিল হতে পারে সেটা আমরা দেখে নেব এমন কোনো বড় কোনো ক্ষয়ক্ষতির কোনো খবর আমাদের কাছে নেই আপনার নাম স্যার আমার নাম ডক্টর অশিতাবু চ্যাটার্জি ডিএফও কোচবিহার অন্য হাতি আজকে আমাদের কাছে সকালে খবর ছিল যে একে পারবি এলাকায় বুট থাকে এসেছিল খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টকে জানাই ফরেস্ট ডিপার্টমেন্ট খুব তাড়াতাড়ি এখানে আসে এবং তারপরে তাদের যে পদ্ধতি আছে পদ্ধতির মাধ্যমে তাকে ঘুমপাড়ানি বন্দুক ব্যবহার করে হাতিটাকে এখন আস্তে আস্তে নিরাপদভাবে রেস্কিউ করা হচ্ছে এটা ফরেস্ট ডিপার্টমেন্ট বলতে পারবে তারা নিশ্চয়ই কোনো রেস্কিউ সেন্টারে সেখানে পাঠাবে যেখানে হাতিকে আবার পুরো ভালো করা যায় এখন তো সেইভাবে কিছু বলা আছে না আপাতত প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতি কিছুই হয়নি কোনোরকম কিছু বাজারটি হয়নি সেটা